আজকে জানাবো কোন কোন সিমটমের মাধ্যমে আপনি বুঝতে পারবেন আপনার বিড়ালের জন্ডিস হয়েছে।
এক নাম্বার হলো মুখের চারিপাশে এবং চোখের চারিপাশে যেই সব জায়গায় স্কিন থাকে সেই সব অংশগুলো পিঙ্ক রঙের পরিবর্তে হলুদ রঙের হতে পারে। দুই নাম্বার হলো খাবারে খুবই অনীহা থাকবে এবং বদ হজম হতে পারে। তিন নাম্বার হলো অত্যাধিক ক্লান্ত দেখাবে এবং অনেক বেশি ঘুমাবে, অনবরত ঘুমাতেই থাকবে। তবে বিড়াল যেহেতু সারাদিনে অনেকটা সময়ই ঘুমায়, এই ব্যাপারটা ধরা একটু মুশকিল। চার নাম্বার হলো খেলাধুলা কমিয়ে দেবে এবং অ্যাক্টিভ যে লাইফস্টাইলটা ছিল সেটা থেকে অনেক দূরে সরে যাবে। পাঁচ নাম্বার হলো ওজন অনবরতভাবে হ্রাস পেতে থাকবে, এই ব্যাপারটা আপনাকে কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে, ওজন ঠিকঠাক মতো আছে কিনা। ছয় নাম্বার হলো এক্সেসিভলি পানি খাবে এবং প্রস্রাবের কালারটা অনেক বেশি হলুদ হতে পারে। আজকে যেই ছয়টি সিমটমের কথা আলোচনা করলাম, আপনার বিড়ালের প্রতিদিনের আচরণ থেকে এই সিমটমগুলো লক্ষ্য রাখার চেষ্টা করুন।
চার থেকে।
ছয়টি সিমটম যদি মিলে যায় অবশ্যই ভালো একজন ভেটের শরণাপন্ন হন এবং যথাসম্ভব তাড়াতাড়ি ব্লাড টেস্টগুলো করিয়ে ফেলুন। আশা করছি আমাদের আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। ভালো থাকবেন সবাই।